তো গাইস, এখন বসাবো ইলিশ মাছ। আর ইলিশ মাছ বসানোর জন্যে আমি কড়াইতে সর্ষের তেল আর হচ্ছে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব ভাজা করে নিচ্ছি।
टेंशन मत लो, अरे साथ देगा ना तुम्हारा, तुम उसको साथ देते वो तुम्हारा साथ देगा।
আর আমরা হচ্ছে ইলিশ মাছ পেঁয়াজ দিয়েই খাই, কারণ আমাদের ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এটাকে একটু ভালো করে ভাজা করে নেবো। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা।
तो तुम जानो भाई उसका साथ देते हो, मेरे को मत बताओ। वो उठ गए हो तो नाश्ता वास्ता करो।
তো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো এই যে সর্ষে বাটা।
হয়েছে?
তো ঝোলটা ভালো করে ফুটেছে, এবার আমি দিয়ে দেবো ইলিশ মাছগুলো।
তো গাইস, ঝোলটা ফুটে গেছে, এখন এতে দিয়ে দেবো মাছ। তো আমি মাছ ভাজিনি, এমনি কাঁচা কাঁচাই দেবো।
আর হচ্ছে আমরা ইলিশ মাছ ভেজে রান্না করি না, আমরা কাঁচাই রান্না করি। তো অনেক সময় মাখিয়ে বসাই, আজকে আর মাখিয়ে বসাইনি। আজকে সর্ষে বাটাটা কষিয়ে তারপরে ঝোলের পরে দিচ্ছি।
आखेर गुड़ तुम बोले नहीं थे क्या प्रदीप को? आख का गुड़ मिलता है क्या इधर?
তো আমাদের কাছে কাঁচা মানে ইলিশ মাছটা কাঁচা রান্না করাটাই বেশি টেস্ট লাগে। ভাজলে মনে হয় যে মাছের টেস্টটা নষ্ট চলে যায়, গন্ধটা চলে যায়। তাই জন্য আমরা মানে ছোটোবেলার থেকে আমার মা এভাবেই রান্না করে খাইয়েছে কাঁচা রান্না, আর আমি এইভাবেই রান্না করি কাঁচা।
सरसों का तेल लेना
তো শুধু এইভাবে নয়, আরও অনেক রকমভাবেই করি, আজকে এইভাবে করলাম। তো মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি।
তো মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে
এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে টকবক টকবক করে ফুটাতে হবে যতক্ষণ না মাছটা সিদ্ধ হয়ে যায়। আর ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
ठीक है।
তো মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা টকবক টকবক করে ফুটছে। তো এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
কচুরলতিগুলো ছাড়াবে কবে? সে কাল পরশু? তাহলে একটুখানি ভালো একটুখানি, ওই জন্য 1 কিলো নিয়ে আমার 1 কিলো, আমার 1 কিলো নিয়ে যাবো ভাই,
সর্ষের তেলটা দিয়ে আর একটু টকবক টকবক করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব।
একটু একটু পিস করে নিতে হবে।
এইটুকু একটু পিস করে নিয়ে যাবো একটুখানি, এরকম মোটা মোটা দেখে মধ্যমগ্রাম থেকে নিয়ে যাবো, ওখানে নষ্ট হবে না।
পলিথিনে পলিথিনে ভরে দিতে হবে,
হ্যাঁ, নষ্ট হবে না।
তাই চলো যাই ঘুরে আসি।
নাহলে আমি ওই পারে যেতে হবে।
বাবা, কাঁসার থালাতে ভাত খেলে কি হয়? আমি শুনেছি নাকি ভালো, নাকি কাঁসার থালাতে ভাত খেলে
আরে এখন তো সব স্টিলের থালা, আগে সব কাঁসার থালা দিয়ে সব ভাত খেত।
নাকি শরীরের পক্ষে ভালো।
তো বন্ধুরা, আমাদের মাছের ঝোল রেডি। এবার এটাকে নামিয়ে ফেলবো।
কোনো গ্লাসে তো জল খায় না।